এখান থেকে বছর পাঁচের আগে আমার সামনাসামনি বাঘ পড়েছে।
আপনাদের নৌকোয়?
আমার সামনে, এক হাত অন্তরে,
আপনার থেকে এক হাত অন্তরে?
এক হাত।
মানে আপনাকে টার্গেট করে বাঘ পড়েছে?
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমরা এখন বসে আছি সুন্দরবন জঙ্গলের একদম কাছাকাছি একটি গ্রামে। এই সামনে নদী, নদীর ওপারেই মরিচঝাঁপির জঙ্গল। আমরা এখন এমন একজন মানুষের সঙ্গে কথা বলতে চলেছি, উনি নিয়মিতভাবে সুন্দরবনের জঙ্গলে যান, মাছ কাঁকড়া ধরেন এবং ভয়ঙ্কর বাঘের অভিজ্ঞতাও রয়েছে। তো ওনার মুখ থেকে আমরা সরাসরি ওনার অভিজ্ঞতার কথা জেনে নেব। আর প্রথমে জেনে নেব আপনার নাম।
মোহনলাল সিং।
আপনি তো দীর্ঘদিন ধরে জঙ্গলে যাচ্ছেন, মানে কাঁকড়ার কাজে যান না মাছ ধরা, কাঁকড়া ধরা সব কাজে?
আগে আগে তো ছিল জঙ্গলে কাঠ কাটা,
আচ্ছা, সেই সময় থেকে শুরু, তারপরে এখন তো কাঠ কাটা বন্ধ হয়ে গেছে।
তখন থেকে সেইখানে বন্ধ হয়ে গেছে, এখন মাছ কাঁকড়া ধরে।
হুম, আচ্ছা আচ্ছা, কাঁকড়ার খেপে যান?
হ্যাঁ,
তো এক এক খেপে কতদিন ধরে থাকেন?
7 দিন করে থাকে।
7 দিন। আর কাঁকড়া কম হলে বোধহয় 7 দিনের একটু বেশি লাগে, এক দুদিন বেশি থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো তিনজন করে তো কাঁকড়ার খেপে নাকি?
হ্যাঁ, 3 জন 4 জন। আমাদের তো মাঝে
আপনি মাঝি, তাহলে তো বড় দায়িত্ব সব থেকে। এক এক দিনে কত কেজি করে কাঁকড়া পান মোটামুটি?
10 থেকে 12 কেজি ছিল। ওই একই সঙ্গে রাখা হয়, এসে বিক্রি করে ভাগ বাটা করে নেওয়া হয়।
ওটা ওই সমান ভাগে ভাগ করে নেওয়া হবে।
হ্যাঁ,
চারাটা আপনারা কোথা দিয়ে নিয়ে যান?
আমাদের এই গ্রামেতে চারা কিনতে পাওয়া যায়, হচ্ছে খটি মালিক কাছ থেকে নেই আমরা।
ওটা ওই আস্ত মাছ কেটে আপনাদের পিস পিস করে নিতে হয়।
হ্যাঁ, বাংলাদেশ মাছ
আর ওটা ভালো থাকে কি করে? ওটা কি নুন মাখানো থাকে?
লবণ দেওয়া হয়, লবণ দিলে চারাটা শক্ত থাকে,
ওটা পচে না বা নষ্ট হয় না তাড়াতাড়ি?
নষ্ট হয় না।
জঙ্গলে গিয়ে তো বাঘের দেখা হয়েছে অনেকবার, কি ঘটনা ঘটেছে যদি একটু বলেন।
হ্যাঁ, এখান থেকে বছর পাঁচের আগে আমার সামনাসামনি বাঘ পড়েছে।
আপনাদের নৌকোয়?
আমার সামনে, এক হাত অন্তরে,
আপনার থেকে এক হাত অন্তরে?
এক হাত।
মানে আপনাকে টার্গেট করে বাঘ পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমরা দুই স্বামী স্ত্রী ছিলাম তখন।
দুজন মিলে গেছিলেন?
হ্যাঁ, ছিলাম আমরা 5 জন। তারপর আমার স্ত্রী আসলো, এসে আমি বাঘের তাড়া করেছি।
আপনি একা বাঘকে তাড়া করেছেন?
হ্যাঁ,
আর বাকি লোকজন
পরে ডাক দিলে তাও এসেছিল।
জঙ্গলের ভিতর থেকে এসে জাম্প করলো,
হ্যাঁ, জঙ্গলের ভিতর থেকে ছিলাম, একটু সরে গেছিলাম, টার্গেট মিস হয়ে গেছে।
ওই জন্য মিস হয়ে গেছে, মানে অল্পের জন্য রক্ষা পেয়েছেন না।
হ্যাঁ, অল্পর জন্য।
তারপরে বাঘ তাড়ালেন, একার পক্ষে কি করে সম্ভব?
হ্যাঁ, একাই তাড়িয়েছি, যে স্ত্রী ছিল সঙ্গে সঙ্গে, ডাক দেওয়ার সাথে সাথে চলে এসেছি।
তো তখন পিছু হটেনি,
পিছু হটে গেছে,
লোকজন যখন বেশি হয়ে গেছেন তখন পিছু হটে গেছে।
পিছু হটে গেছে। হ্যাঁ,
ও তারপরে আপনাদের পিছু ধাওয়া করেছিল না ওই একবার তাড়িয়েছেন ও চলে গেল?
না চলে গেছে, কিছু হবে
তারপরের থেকে নিয়মিতভাবে আবার জঙ্গলে যাচ্ছেন?
আমি যাচ্ছে। কিছুদিন বন্ধ ছিল, বছর দুই বন্ধ ছিল।
মাত্র 2 বছর বন্ধ ছিল, তারপরে আবার যাচ্ছেন,
আবার
মানে বাধ্য হয়ে যেতে হচ্ছে, আর বিকল্প কোনো কাজ বাজ নেই না গ্রামে?
বিকল্প না।
তো ওই 2 বছর আপনাদের তো কষ্টের মধ্যে দিন কেটেছে নাকি? অন্য কাজকর্ম তো তেমন নেই?
হ্যাঁ, একটু গরমের চাষ করতাম, তাও জলের অভাব।
জমি জায়গা আছে? চাষের জমি কতটা আছে?
বিঘে মাছের আছে।
আচ্ছা আচ্ছা। তারপর আবার যাওয়া শুরু হলো কি করে?
বন্ধু বান্ধব বলছে চলো যাই, বসে থাকবে চলো, তাই আবার শুরু করেছি।
আচ্ছা, ও আপনারা বরাবর কাটার কাজেই যান, মাছ ধরার কাজ করেন না?
হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা। আর মধুর সময় মধুতে যান নাকি?
হ্যাঁ, মধু ধরি।
মধুর কাজে তো একসঙ্গে দলে অনেকে থাকে নাকি?
হ্যাঁ, সাতজন।
7 জন করে,
হ্যাঁ, ছজন, একজন নৌকো থাকে আর ছজন মালে উঠে।
একজন ভট চালাবে আর 6 জন মালে উঠবেন। তা মধু কাটার পদ্ধতি যদি একটু বলেন।
চৈত্র মাসের ওরকম হচ্ছে 18-19 তারিখে যাওয়া হয়।
5টা দেয়।
হ্যাঁ, এপ্রিলের 5 তারিখ।
হুম হুম
এইবার ওখানে গিয়ে বুলেন ফুলেন ভাঙার দরকার, যা কিছু ভেঙে নেই, ভেঙে নেই।
হুম।
এবার ছাটা উঠি আমরা।
বুলেন আগের থেকে সব রেডি করে নেন।
হ্যাঁ, ছাটায় উঠি।
হুম হুম হুম
এবার ছাটা দিচ্ছি, মধু পেলাম, কাটা হবে।
হুম।
আমি মধু কাটি,
ও, কাটার দায়িত্ব আপনার। আচ্ছা, কাটার দায়িত্ব মানে তো গাছে উঠতে হবে, আর ঠিকঠাক ভাবে কেটে আবার নিচে ফেলতে হবে আড়িতে।
গাছে উঠতে হবে। হ্যাঁ, আড়িতে।
মধু কাটার সময় নাকি মৌমাছি আক্রমণ করে মাঝে মধ্যে, এরকম ঘটনা ঘটেছে নাকি মাঝে মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, করে। হ্যাঁ, মেরে ভূত করে দেবে, কিন্তু সহ্য যে সহ্য করতে পারে সে তো।
মানে কামড় খেতেই হবে,
হ্যাঁ, আমার খেতে কিছু করার নেই।
মানে মুখ তো গামছা দিয়ে বেঁধে কিছু হয় না,
তুমি তো মুখে নাই গামছা মারলাম, কিন্তু পিঠ তো ঢাকা থাকবে না, এই হাত পা জামা থাকলে কি হবে, মার তো খেতেই হবে।
জামা পরা থাকবে না, এ তো খুব কষ্টকর, মানে নিচে বাঘের ভয়, আবার ওই মৌমাছি আক্রমণ করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো মধু কাটার সময় কি বাঘটাক দেখেছেন, এরকম ঘটনা ঘটেছে কখনো?
না,
একসঙ্গে অনেক লোকজন যেহেতু থাকেন, তাও তো মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে মধু কাটার সময়।
হুম,
তো মধু কাটা কি এই পার্শ্ববর্তী কাছাকাছি জঙ্গলে না দূরে যেতে হয়?
দূরে, এখান থেকে দু হাঁটা দিতে।
আচ্ছা, তাহলে তো সে অনেক দূরের জঙ্গলে।
হ্যাঁ, গভীর জঙ্গল যেতে।
মধু কাটার পরে সন্ধ্যার দিকে কি মধুগুলো চাপা হয়
সন্ধ্যেবেলায় মধুগুলো চাপা হয়,
সবাই মিলে একসঙ্গে?
সবাই মিলে একসঙ্গে চাপা হয়,
আচ্ছা।
চেপে ব্যারেলে ভর্তি করে। এইবার দেখা যাচ্ছে যে আজকে 4 ব্যারেল হলো,
হুম।
আর কালকে হয়েছে 4 ব্যারেল, 8 ব্যারেল। তা এক কাজ করি, এত মধু হয়েছে, তা ফরেস্টারের বোর্ড যদি পাওয়া যায় তা ফরেস্টারের বোর্ডে তুলে দিই।
ও, ওটা মানে বেশি মধু রাখা ঝুঁকি না?
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ, ডাকাতের হ্যাঁ অনেক রকম সমস্যা আছে, ডাকাতে মারধর খেয়েছি।
বিভিন্ন রকম ডাকাতের উপদ্রব বা অনেক রকম সমস্যা আছে। তাই মানে ডাকাতের মুখে পড়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা, মানে এত পরিশ্রম করে বাঘের মুখ থেকে মধু কাটছেন, আবার ডাকাত।
ডাকাতে নিয়ে নিয়েছি।
ওরা কি মানে রাতের বেলা আসে?
না, রাতের বেলাটা হয়তো দেখা যায় দিওয়ায় বের করে ফেলেছে।
দিনের বেলাতেও?
হ্যাঁ, দিনের বেলা তো আমরা তো সাড়ে উঠে গেছি অলরেডি।
হ্যাঁ। ও, ওরা কি বোট নিয়ে আসে না নৌকো নিয়ে, না কি নিয়ে?
নৌকো নিয়ে।
বাবা মানে দাঁড়ের নৌকো নিয়ে আসে?
হ্যাঁ, দাঁড়ের নৌকো।
বাবা, তাই এরা এরকম ধরা ধরা ডাকাত ধরা পড়েছে, এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ হ্যাঁ
ধরা পড়ে এখন না?
হ্যাঁ, ফরেস্টের গার্ড করে।
আচ্ছা আচ্ছা, একবারই ওই 15 দিনের পাস দেয় না?
হ্যাঁ, 15 দিন পাস দেয়।
আর তারপরে আর কি বাড়ে?
পরে হ্যাঁ, সবাই স্বপ্ন উঠে আসলে আবার যদি ওতে কটা কম থাকে তখন আবার দেয় পাস।
আর 15 দিন পরের 15 দিন? হ্যাঁ, মানে ওটা প্রতি বছরই হয় না, মানে মোটামুটি 15 দিনের পাশে এটা ধরে রাখতে হয়।
প্রতি বছর। হ্যাঁ, 15 দিনের পাস।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
অনেক ভালো।
ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।